সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখুন এই জাহাজটা এই মুহূর্তে বিচিং হচ্ছে একটা শিপ ব্রেকিং ইয়ার্ডে, ছোট একটা জাহাজ। আপনারা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা যেভাবে জাহাজগুলো বিচিং হয়। আপনারা যারা জানেন না, যারা দেখেন নাই, আমাদের এই পেজে অনেকে আছে যে জাহাজগুলো কিভাবে বিচিং হয় তারা আমাদের থেকে প্রশ্ন করে। আসলে দেখুন, এই জোয়ারটা যখন ফুল হয়, মানে এই পানিটা যখন একদম কাছে চলে আসে, ইয়ার্ডের ইয়ার্ডের সাথে চলে আসে, তখন এই জাহাজগুলো বিচিং করা হয়। আপনারা দেখুন খুব সুন্দরভাবে বিচিং হচ্ছে এই জাহাজটা। দেখুন আপনারা, ফুল স্পিড একটা জাহাজ বিচিং হচ্ছে, আপনারা দেখুন খুব সুন্দরভাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই জাহাজটা কিছুক্ষণের ভিতর বিচিং হয়ে যাবে। খুব সুন্দরভাবে বিচিং হচ্ছে, আপনারা দেখুন ঢুকে যাচ্ছে একটা ইয়ার্ডে। এটার আপডেট পেতে আমাদের পেজের সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।